সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক।
জি
আজকে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি।
একটু জানবো যে এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের ডিসপ্লেতে আসলে ভরপুর গাড়ি আছে, এক্সিও আছে চারটা, অ্যাভেঞ্জা আছে চারটা, তারপরে আপনার করোনা প্রিমিও আছে, হান্ড্রেড ওয়ার্গান আছে, হান্ড্রেড টেন আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে দুইটা, কেয়ার ফোর্টি টু আছে, সুপার স্টার লিমো আছে, প্রোবক্স আছে, টিআই কেরিনা আছে,
টিআই কেরিনা রয়েছে, অ্যাভেঞ্জার রয়েছে
অ্যাভেঞ্জা আছে, এলিয়ন আছে, আর বি সিক্স বাজারে রয়েছে, আবার মিশি মিশি আউটল্যান্ডারও আছে ইনশাল্লাহ।
এবং পাজারো রয়েছে এবং নতুন করে ডিসপ্লেতে আসছে X-NOAH, সম্ভবত X-NOAH.
জি
এই গাড়িটি আজকে আমরা রিভিউ করব। নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। আমরা নোয়া গাড়িটি দেখবো, সিলভার কালার, বাংলাদেশে কমার্শিয়াল ইউজ এবং ফ্যামিলি ইউজের হয়ে থাকে।
জি।
মডেল কত ভাইয়া?
এটা হলো X-NOAH দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, papers up to date.
Paper ওকে রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে?
না, এটা শুধু তেলের গাড়ি।
তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
না, এটা শুধু তেলের গাড়ি।
অরিজিনাল কালার আছে গাড়িটি ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল কালারই আছে।
টাচ আপ করেছেন?
না, এটা এজিটি সেইভাবে আমরা আনছি,
র অবস্থায় আছে, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে এবং দারুণ বাম্পার রয়েছে, ভিগো বাম্পার।
র অবস্থা। জি জি
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
অবশ্যই, সাতাশ মাস এক বছর পার্সোনাল চালাইলে আরো বেশি যাবে।
আচ্ছা, হেডলাইট অরিজিনাল আছে
জি
এবং সামনে গ্রিলটিও তো ফ্রেশই দেখা যাচ্ছে।
জি।
গ্রিলটি কি গাড়ির সাথে নাকি পরে লাগানো হয়েছে ভাইয়া?
না না না, গাড়ির সাথেরটাই।
গাড়ির সাথে।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি
আপনার টাচ আপও করেনি, কিন্তু বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে।
জি
তার মানে যিনি ইউজ করেছিলেন উনি টাচ আপ করে রাখতে পারেন। খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং প্রাইভেসি গ্লাস। আমরা একটু ব্যাকলাইটটা খুলে দেখি ভাইয়া।
জি
ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, এটা একবারে অরিজিনাল। এটা তেলের গাড়ি ভাইয়া, এটা তেলের গাড়ি হইলে এটা এর কোনো সুযোগ নাই। আর জি, ফ্যামিলি ইউজের গাড়ি।
তেলের গাড়ি, এটা কি ফ্যামিলি ইউজ হয়েছিল নাকি কমার্শিয়াল ইউজ হয়েছিল ভাইয়া?
না না, ফ্যামিলি ইউজ। তারপরে দেখেন এই যে একদম তেলে, অরিজিনালি তেলে আছে, এখনো তেলেই চলে।
সিলভার কালার গাড়ি, ব্ল্যাক সিট কভার এবং সিলিংটিও ফ্রেশই রয়েছে। সেভেন সিটার নাকি এইট সিটার ভাইয়া?
এটা হলো এইট সিটের।
Eight seater.
হুম,
ডোর কি পাওয়ার আছে কোনোটা?
না, ডোর পাওয়ার নাই।
আমরা ওটা পেছনের সিটে দেখি।
এবং নতুন করে সিট কভার লাগানো হয়েছে, বোঝাই যাচ্ছে। সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি যিনি ইউজ করেছেন উনি?
না, আমরা এই যেটা সেইভাবেই আনছি, আমরা এইভাবেই আনছি।
আচ্ছা, তার মানে বেশি দিন হয়নি আসলে সিট কভার লাগানো হয়েছে।
জি
যিনি ইউজ করেছিলেন উনি সিট কভার লাগিয়েছেন। পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে এবং আপনারা যে ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে।
জি
আমরা একটু সামনে দেখি, আমরা ডোরের সাউন্ডটি দেখি একটু। এবং ডোরের সাউন্ডটি যথেষ্ট স্মুথ রয়েছে। ব্ল্যাক ইন্টেরিয়র, মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকে আসলে বোঝা যাবে।
জি,
অরিজিনাল ফিনিশিং কখনই আসবে না, অনেকবার রিভিউতে বলেছেন আপনারা। এবং গাড়িটি স্টার্ট অবস্থায় আছে, সাউন্ড যথেষ্ট স্মুথ, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই।
জি জি,
ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ ওকে আছে। জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথে।
এবং X-NOAH গাড়িতে আসলে লেগ স্পেস যথেষ্ট থাকে। আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
জি, এই যে এখন এই যে আপনার ভাই এই দেখেন, এই যে এখন স্টিকার গুলো এখন আছে, এই স্টিকার গুলো আছে।
অরিজিনাল থাকলে আসলে স্টিকার থাকবে, মার্সেলেও স্টিকার রয়েছে এবং মার্সেলটি কালার করা হয়নি এখনো, বুঝেই যাচ্ছে।
জি জি,
এবং গাড়িটি স্টার্ট অবস্থায় আছে। আজকে সাইড বাই স্টার্ট অবস্থায় দেখাচ্ছেন গাড়িটি, যথেষ্ট সাউন্ড স্মুথ।
রাইট।
আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো। এই যে সাউন্ড আমি তো স্টার্টে রাখছি, মানে এত সাউন্ড আর আর কি, এর একবারে মানে রিকন্ডিশন গাড়ির মতন সাউন্ড আছে এখন।
জি, খুব সুন্দর সাউন্ড।
রাইট।
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি জি
কোনো রকম কাজ থাকলে তো অবশ্যই কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি, কোনো কাজ নাই, আমরা করিও নাই।
এবং ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল আনার পরে ভাইয়া?
পার্সোনাল ইউজের গাড়ি এই একটা সুবিধা আছে।
আচ্ছা,
আর তারপর হলো তেলের গাড়ি, তেলের গাড়ি থাকলে একটা গাড়ি আপনার ওরকম ইউজ করে না, রাফ ইউজ করার কোনো সুযোগ নাই এখনকার বাজারে আর কি।
জি, প্রয়োজন ছাড়া ইউজ হয় না।
জি
আর এমনি তো জেনারেল সার্ভিসটা তারা দিয়েছেন
হ্যাঁ, ওইটা তো আমরা আসে তো ধোয়া মোছা পলিশ টলিশ এগুলো তো করতেই হয় প্রত্যেকটা গাড়ি।
না? Air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করে তো আপনারা দেন, অনেকবার রিভিউতে বলেছেন।
হ্যাঁ, এগুলো কমপ্লিট আছে। জি জি, খুবই ভালো।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? এই মুহূর্তে র অবস্থায় আছে এবং খুব ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি, বডিতে কোনো রকম দাগ নেই। তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে। এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং গাড়িটি তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। আসলে তেলে থাকলে বিশেষ করে গাড়ির ইঞ্জিনটি বেশি ভালো থাকে।
জি,
দারুণ একটি গাড়ি, পেপার ওকে রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ির পেপার ওকে।
দুই হাজার তেরো মডেল।
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper up to date.
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
OUTLANDER আসছে, আমরা OUTLANDER গাড়ি একটু দেখিয়ে দিই ভাইয়া।
জি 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 জি।
ব্ল্যাক কালার
আর একবার দেখেন, খুবই একটা চমৎকার গাড়ি, একবার খুবই চমৎকার।
এবং দারুণ একটি রূপবার রয়েছে গাড়িতে, ভালোই লাগে আসলে জিপ গাড়িতে একটু রূপবার থাকলে ভালোই লাগে।
জি
এবং এই গাড়িতে সানরুফ রয়েছে, সানরুফ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, সানরুফ আছে।
টাচ আপ করেছেন ভাইয়া?
হ্যাঁ, পরে এগিয়ে গেলে টাচ আপ করতে হয়।
আপনারা তো প্রতিটি গাড়ি টাচ আপ করেন, কিন্তু কোনো গাড়ি তো ফুল রং করেন না।
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয় না, ফুল গাড়ি কোনো গাড়ি রং করা লাগে না।
ঢাকা মেট্রো ঘ এগারো সিলের একটি গাড়ি, সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি জি, এগুলো অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
জি
এবং দারুণ রিম রয়েছে, চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে,
জি, এগুলো একদম রিকন্ডিশন ভালো চাক্কা,
অনেকদিন ইউজ করা যাবে।
অনেকদিন ইউজ করা যাবে।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি করা, মানে এলপিজি আমরা নতুন করছি আর কি।
এলপিজি ইনস্টল করা আছে। আচ্ছা, এলপিজিটা ভালো, গ্যাসের থেকে এলপিজি ভালো। আপনার একটা পেছনের সিটি দেখি,
জি,
সিসি কত ভাইয়া?
সিসি চব্বিশশো।
চব্বিশশো সিসি।
জি
এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আমরেস্টও রয়েছে, সিলিংটিও ফ্রেশ রয়েছে। সানরুফ ওকে আছে তো?
জি, সানরুফ ওকে আছে।
প্রতিটি সুইচ ওকে আছে।
জি
এবং এই গাড়িতে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, ভালোই লাগছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন। আমরেস্ট রয়েছে, আমরেস্টের লেটেস্ট জিনিস ভালোই। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
জি, গাড়ির সাথেরটা
আর সাউন্ড সিস্টেম কিরকম আছে ভাইয়া?
একদম ভালো, খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, এইগুলো তো আর এসির কোনো কথাই হইব না।
যেহেতু সিসি বেশি, এসির পারফরমেন্স ভালো থাকার কথা।
হ্যাঁ জি,
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই ভাইয়া।
এই গাড়িতে যদি এসির কথা কই তাহলে হইব, এটা হলো সিসি হলো চব্বিশশো, এটা এসি বাসার এসি ঠান্ডা।
খুব রাজকীয় গাড়ি আসলে, শৌখিন ব্যক্তিরাই আসলে এই ধরনের গাড়ি ইউজ করে থাকে, যেহেতু খরচ বেশি এই ধরনের গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো, ইঞ্জিন এসি ইঞ্জিন খুব ভালো।
এসি ইঞ্জিন ভালো আছে, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
জি জি,
আর OUTLANDER গাড়ির পার্টস পাওয়া যায় তো ভাইয়া?
এভেলেবেল এভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি
তারপরে যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা হলো মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের registration, paper up to date, L P G করা।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে।
জি হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
অনেকবার রিভিউতে বলেছেন কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য অনেক কালেকশন থাকে আপনাদের।
জি
আবারও বলে দিচ্ছি যারা এই রিভিউ দেখছে যে এই মুহূর্তে এক্সিও গাড়ি কালেকশনটি বেশি, চারটি রয়েছে, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, নিশান ব্লুবার্ড রয়েছে দুটি, অ্যাভেঞ্জার রয়েছে দুটি এবং দারুণ একটি মিৎসুবিশি পাজেরো রয়েছে, বি সিক্স পাজেরো রয়েছে এবং কেআর ফর্টি টু রয়েছে দুটি, টিআই কেরিনা রয়েছে, হান্ড্রেড রয়েছে, হান্ড্রেড ওয়াগন রয়েছে এবং ছোট্ট একটি সুজুকি গাড়ি রয়েছে।
জি সিক্স পাজারো।
এই মুহূর্তে কালেকশন ভালোই। ভাইয়া অনেক ধন্যবাদ দর্শক আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি
যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, সবসময় এই রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই
জি, আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited তিন নম্বরের শেষ মাথায়। রুদ্র ভাই, দুইটা গেট আছে, একটা হলো লিমিটেড তিনের মাথায়, একটা হলো মেন রাস্তার সাথে, একদম বেড়িবাঁধের মেন রাস্তার সাথে।
আর মোবাইল নাম্বারটা বলে দিন ভাইয়া,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপে আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।